D Y by dx, এখানে তো এই যে ভেরিয়েবলটাকে তো তোমার ফিক্সড করতে হবে, এখানে শুধু এক্স থাকবে এরকম নয়। দেখো এক্স এক্স না, এক্স স্টাডি করবে না, এক্স এনিথিং হতে পারে। কে বলেছে তোমাকে এটা এক্স হবে? এটা তো যে কেউ হতে পারে, হ্যাঁ কি না? এটার জায়গাতে যেটা নিচে যার রেসপেক্টে তুমি ডিডিএক্স করবে, এটা তো যে কেউ হতে পারে না, এটাই তো হলো কথা। এক্স যে হবে কে বলেছে এক্স হবে? হরিজেন্টাল কম্পোনেন্ট এনিথিং হতে পারে। তো তোমরা স্টাডি করবে এটাকে এজ এ Something, কি বলবে? Something. আর এই যে ওয়াইটা কি ফাংশনটা ভাই, এটা যে যে এটা যদি Something হয় তো এটা কি হবে? ফাংশন অফ Something হবে না? এটা যদি Something হয় তো এটা কি হবে? ফাংশন অফ Something, সেটাকে তো আমরা এটা লিখি, হ্যাঁ কি না? তো আমরা এক্সকে কি স্টাডি করব? এক্স সমান কি স্টাডি করব? Something. এক্স সমান Something, ঠিক আছে? এক্স সমান Something. তো দেখো তাহলে ধরো আমরা কি করছি, ধরো এখানে d by d of something আমি যদি লিখি, Something লিখি, তাহলে এইখানের ফাংশনটা কি হবে? কিছু একটা হবে, সামথিংয়েরই ফাংশন হবে, তবে তো আউটপুট বেরাবে, হ্যাঁ কি না? তো এই এর উপর বেস করে আমরা বেশি নয়, জাস্ট কিছু তোমাদের ফান্ডামেন্টাল রয়েছে সেগুলো জানলে তুমি বাকি সব ডিডিএক্স করতে পারবে। কিছু কিছু জিনিস তোমাকে জানতে হবে, কিছু কিছু ফর্মুলা, যাকে আমরা ফর্মুলা বলি, ডিডিএক্স এর ফর্মুলা, সেইগুলাই বলছি আমি। সেই সেই জিনিসগুলো তোমরা যদি জানো তো তুমি যে কোনো ডিডিএক্স করে দিতে পারবে। কীরকমভাবে দেখো, বলো বলো আগে আমরা আলোচনা করছি যে x to the power n, আমি এক্সকে কি রিড করেছি বলো? এক্সকে তোমরা কি রিড করবে? Something টু the পাওয়ার যদি কিছু থাকে তাহলে কি হয়? N into something to the power n minus one, মানে এন আসবে Something থেকে বাদ দিয়ে দেবে। তো এটাকে আমরা কি বলি? পাওয়ার ফর্মুলা বলি না? ইম্পর্টেন্ট, বিশেষ করে ফিজিক্সে তো আমাদের বহুত কাজে লাগবে এটা। আমি এটার কিছু কিছু ফান্ডা তোমাদের বলে রাখছি, বহুত ইম্পর্টেন্ট, ঠিক আছে? নাহলে কিন্তু টাইম খেয়ে নেবে। কীরকম? ধরো আমরা যদি পজিটিভ পাওয়ার নিই, ধরো এক্স কিউব নিলাম, এক্স কি রিড করবে? বারবার বলছি, এক্স কি রিড করবে? Something to the power cube. তো বলো Something এর কিউবের ডিএক্স কি হয়? Something into something to the power এক মাইনাস মানে কত হবে? দুই। আরে এটা ডিডিএক্স করলাম, মানে এটার ডিডিএক্স হয় এটা, এটা সমান এটা নয়, এটার ডিডিএক্স হয় এটা। ক্লিয়ার? এটা ডিডিএক্স মানে যদি নিচেও ডি এটা বাই ডি Something থাকে, তো ওটা আমি লিখছি না, লিখতে গেলে বেশি ভাস্ট হয়ে যাবে। জেনে রাখো যে এটার ডিডিএক্স কি হচ্ছে, এটা লিখতে চাইলে লিখবে এরকম যে d x cube by d something cube by, তো কি থাকবে? ডি যে সামথিংই থাকবে না, তবে তো ডিডিএক্স হবে, নাহলে হবেই না, পসিবলই নয়। যদি নিচে অন্য কিছু থাকে তো জিরো হয়ে যাবে, কনস্ট্যান্ট ধরে ধরে আমি নিচে টি দিয়ে দিলাম, ওপরে এক্স দিয়ে দিলাম, তো আমি ধরো তোমাকে এরকম বলছি যে d x cube by dt, আরে ভাই এটা তো টি এ টি যা থাকবে তার তো ফাংশন থাকবে, তো টি এর ফাংশন তো নেই এখানে, তাহলে কি হবে? জিরো হয়ে যাবে না, কনস্ট্যান্ট হয়ে যাবে না। এর ফাংশন থাকলেই তবেই তো ডিডিএক্স হবে। তো এটাকে আমি এই জিনিসটাকে আমি লিখছি না, আমি এরকমভাবে লিখবো যতগুলো আমি বলবো যে হ্যাঁ x to the power n এর ডিডিএক্স কি হয়, এটা হয়। তাহলে পজিটিভ পাওয়ারের ডিডিএক্স কি হচ্ছে, এটা হচ্ছে। আচ্ছা এবার যদি তোমাদেরকে আমি বলি আচ্ছা বলো নেগেটিভ পাওয়ার ডিডিএক্স কি হবে, বলো negative power x to the power minus cube মানে কি ওয়ান বাই এক্স কিউব, হ্যাঁ কি না? তোমাকে তো এরকম থাকবে না নেগেটিভ, তোমাকে বলো আচ্ছা বলো one by x cube ddx কত হবে, one by x cube ddx কত হবে? তো ওয়ান বাই এক্স কিউব মানে কি, এটাকে তো তোমাকে আগে উপরে তুলতে হবে না, এই ফর্মেটে আনতে হবে। দেখো এরকম দেখতে হলে এরকম হবে, কি বললাম, এরকম দেখতে হলে এরকম হবে। তো এটা তোমাকে ওই রকম আগে দেখতে আনো, উপরে আনো, একটা আসবে উপরে পাওয়ার আসবে, আনলে কি হবে x to the power minus cube, হ্যাঁ কি না? তো বলো এই ডিডিএক্স কত হবে বলো, মাইনাস থ্রি তো আসবে, পাওয়ার এক কমে যাবে, মাইনাস ফোর, মাইনাস ফোর মানে কি নিচে টু the power four, তো কি হলো এক্স টু the পাওয়ার মানে কি হলো বলো? আমি যদি তোমাকে এটা বলি না, এটা দেবো না আমি, বলো এবার তুমি বলো, এটা তুমি জাস্ট অবজার্ভ করো জিনিসটা, যে ওয়ান বাই এক্স কিউবের ডিডিএক্স তুমি ডাইরেক্ট লিখবে কি কি করে না, নিচে যে পাওয়ার থাকবে এটা মাইনাস বসাবে আর নিচে নিচে পাওয়ার এক যোগ করে যাবে। এটা কি হবে, এই যে পাওয়ার ছিল এটা তোমার মাইনাস অফ this হয়ে যাবে, আর এই পাওয়ারটা নিচে এক যোগ হয়ে যাবে যদি নেগেটিভ পাওয়ার থাকে। এবার তোমাকে যদি বলে আচ্ছা বলো তো one by x to the power five dx কত হবে, ডাইরেক্ট ওরালি বলো কত হবে, minus five by x to the power six, clear? আচ্ছা আর আমি দুটো জিনিস বলছি, ঠিক আছে। তোমাকে যদি আমি বলি বলো তো রুট এক্স এর ডিডিএক্স কত হবে, রুট অফ Something কত হবে, পজিটিভ পাওয়ার, আরে রুট এক্স মানে কত, x to the power half না, পজিটিভ পাওয়ার, তো কত হবে, এটা তো হাফ আছে না, তো পাওয়ার হাফ আগে গুণ হবে, আর উপরে কি হবে, হাফ থেকে যদি এক বাদ দিয়ে দাও তো মাইনাস হাফ পড়ে থাকবে না, তো মাইনাস হাফ মানে কি নিচে রুট হয়ে যাবে, মানে কি one by two root x direct. তো রুট অফ Something ডিডিএক্স কত হয়, রুট অফ Something এর কত হয়, বোথ ইউজ হবে, বোথ ইউজ হবে, ঠিক আছে। আচ্ছা আমি তোমাকে বলে দিচ্ছি শুনো, সাইন এক্স এর ডিডিএক্স না কস এক্স হয়, কি বললাম, সাইন এক্স এর ডিডিএক্স কত হয়, কি কি রিড করবে, সাইন অফ Something এর কত হয়, মানে সাইনের এখানে যেটা থাকবে ওইটাকে ফোকাস করতে হবে, কসের ওখানে ওটাই থাকবে, এটা হচ্ছে মেন পয়েন্ট, ক্লিয়ার? তো আমি বললাম চলো রুট অফ সাইন এক্স এর ডিডিএক্স কত হবে, এবারে বলো কি বলবে? আমি বলি কি রুট অফ Something এর কত হয়? আরে এক্স কেন ভাবছো, এক্স নয়, x is something. Pattern follow করো, প্যাটার্ন ফলো করো, এক্স এর জায়গায় যে কেউ হতে পারে, x is something. Root of something কত হয়? One by two root something. X K x হিসাবে ডিলেই করবে না। রুট অফ Something কত হয়? One by two root something. তাহলে এটা কত হবে? রুট অফ Something, এটা তো Something দরকারই নেই, রুটের ভিতরে আছে এরকম দেখতে আছে এরকম লাগিয়ে দেবে। তো রুট অফ Something কত হবে? One by two root something into something ddx. কারণ যতক্ষণ না এক হয় তোমাকে ডিডিএক্সটা কন্টিনিউ করতে হয়, যাকে আমরা চেন রুল বলি, তোমরা শিখেছো এটা, ঠিক আছে? তো আমি ওরালি করতে শিখাচ্ছি, ওরালি তুমি জানলেই হয়ে যাবে, ঠিক আছে? অত একটু ফাস্টও করতে হবে তোমাকে। তাহলে কত সাইন এক্স ডিডিএক্স কত হবে? Cos x. বেশ, তারপর তো এক্স ডিডিএক্স করলে তোমার একই হবে, তো এখানে তোমার টার্মিনেট হয়ে যাবে। তো কেন বলছি? কারণ তোমাকে পজিটিভ পাওয়ার ডিডিএক্স করতে শিখতে হবে, তোমাকে নেগেটিভ পাওয়ারের ডিডিএক্স করতে শিখতে হবে, রুট এক্স। আরেকটা তোমাকে শিখতে হবে one by root x, one by root x. বলো কত হবে? বলো আচ্ছা নিচে পাওয়ার, তো তো নিচে পাওয়ার, নিচে পজিটিভ পাওয়ার, এক্স মানে কত? হাফ। তাহলে কত হবে বলো? উপরে কত হবে? Minus half. এটা কি করলে? মাইনাস ফাইভ বাই এক বেশি, তো কি করবে? মাইনাস হাফ বাই নিচে কি করবে? এক বেশি, x to the power. Very good. তাহলে পাওয়ার ফর্মুলাতে কিন্তু আমাকে চারটা জিনিস খুব কাজে লাগবে, জানতে হবে, এই প্যাটার্নগুলো তোমাকে জানতে হবে। ক্লিয়ার? আরেকবার বলে দিই তাহলে, চলো এখানে যে x to the power n এর ডিডিএক্স তাহলে কি হচ্ছে, মানে something to the power n এর পাওয়ার ফর্মুলা বলা হয়। যদি কোনো উপরে পাওয়ার থাকে দুই তিন চার পাঁচ মাইনাস পজিটিভ নেগেটিভ যাই থাকে না কেন, কি হবে না পাওয়ার ইন্টু পাওয়ারে এক কম হয়ে যাবে। এটা তো মেন ফর্মুলা। এখান থেকে আমি বললাম তোমাকে কি কি জানতে হবে। তোমাকে জানতে হবে প্রথমত পজিটিভ পাওয়ারে কি হবে। পজিটিভ পাওয়ারে কি হবে বলো? আমি যদি বলি বলো এক্স কিউব কত হবে? থ্রি ইন্টু এক্স স্কোয়ার, হ্যাঁ কি না? আমি যদি তোমাকে নেগেটিভ পাওয়ার বলি, চলো যে one by x to the power nine কত হবে বলো? আমি কি বললাম এটা মাইনাস নাইন হয়ে যাবে আর নিচে এক বেশি হয়ে যাবে, x to the power ten হয়ে যাবে। তো সেই রেসপেক্টে এক্ষেত্রে আমরা ইউজ করব কি রুট এক্সের ডিডিএক্স কত হবে, মানে রুট অফ Something কত হবে one by two root something. আর একটা বললাম যে ওয়ান বাই রুট এক্স মানে ওয়ান বাই রুট Something কত হবে minus half by something to the power three by two. তাহলে এক্সকে কেন আমরা Something রিড করব, মানে Something রিড করবো বুঝতে পেরেছো? কারণ ওই প্যাটার্নটা ফ্লো করে। আর তোমরা যেগুলো ফর্মুলা হিসাবে বলো না, ওই ফর্মুলা দিয়ে ম্যাথ করতে পারবে না, ওই চেন রুল লাগাতে লাগাতে তুমি শেষ হয়ে যাবে।
X is nothing, this is called something, ঠিক আছে? এক্স not x, এক্সের জায়গায় যে কেউ হতে পারে, এটা মাথায় রাখবে। এক্সের জায়গায় যে কেউ হতে পারে। তোমার সেই ইংলিশের এক্স যদি মনে ধরে রাখো, তাহলে এক্স এক্স মাথার মধ্যে এক্স এক্সই ঘুরতে থাকবে না, এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই, ডিডিএক্স শিখবে কি করে, ঠিক আছে? এবার দেখো আমরা এই রেসপেক্টে কিছু কিছু আগে জিনিস জেনে নেবো, যে যেমন বললাম না x to the power something ddx কত হয়, মানে x to the power something ddx কত হয়, something into x to the power, মানে something to the power something, মানে something to the power constant variable যেটা বললাম, x to the power n, x to the power n সমান কত হয়, n into x to the power n minus one. তো সেই রকমভাবে আমি কিছু জিনিস বলছি, ঠিক আছে? তাহলে এটা তো আমরা বুঝেই গেলাম। প্রথমত আমি তিনটা লাইনে বলছি, একটা line first, x to the power n এর ডিডিএক্স তোমাকে something to the power n এর জানতে হবে। Number two, e to the power, মানে e to the power something, x কি রেডি করবে, এটা হচ্ছে Something রুল বলে দেবে, Something রুল, ঠিক আছে? Something রুল, ওটাই ডিডিএক্স। আচ্ছা নেক্সট হচ্ছে a to the power something, clear? তারপরে হচ্ছে লগ এক্স, লগ, লগকে আমরা ই বেসের রেসপেক্টে প্রথমে ডিডিএক্স করব, কি হবে? আরেকটা হচ্ছে লগকে এ বেসের রেসপেক্টে করব, এ বেসের রেসপেক্টে। তো এই যে ই বেসের রেসপেক্টে আমরা কি বলি, লন বলি, কি বলি, লন, এল এন। এইটাকে আমরা কি লিখি, এটাকে আমরা লিখি, এটাকে আমরা লিখি এল এন এক্স, ক্লিয়ার? এটাকে তোমাকে কিন্তু এটাই লিখতে হবে। আচ্ছা আর কি বাকি থাকলো বলো? Zero something to the power n, e to the power x, e to the power x, এটা আর কি থাকলো বলো? বলো, বেশ এটাই, এইগুলোই, তাই না? আচ্ছা আরেকটা আমি বলে দিই, এই জায়গাটাতে কনস্ট্যান্টও হতে পারে তোমার, কনস্ট্যান্ট সি, সি হতে পারে কনস্ট্যান্ট, হ্যাঁ কি না? কনস্ট্যান্ট মানে ধরো দুই তিন চার পাঁচ ছয় দশ, ভেরি মানে যখন ভ্যালু থাকবে এগুলাকে আমরা কি বলি, কনস্ট্যান্ট বলি। তো কনস্ট্যান্টের ডিডিএক্স কি হবে, কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট ডিডিএক্স মানে তো স্লোপ, তো কনস্ট্যান্ট কত অ্যাঙ্গেল করে, এক্সের সাথে জিরো অ্যাঙ্গেল, তো টেন জিরো মান কত হবে, জিরোই হবে। তো কনস্ট্যান্ট ডিডিএক্স কত হবে বলো, জিরো হয়, কত হয়, zero. X to the power n তো আমি বললাম যে something into something to the power n minus one, হ্যাঁ কি না? এক্ষেত্রে আমি তোমাদেরকে ওই যে বললাম positive power, negative power, root x and one by root x তোমার ইম্পর্টেন্ট। এক্ষেত্রে তোমাকে কি জানতে হবে বলে দিয়েছি আমি, কি জানতে হবে, পজিটিভ পাওয়ার। সাপোজ এক্সাম্পল দিচ্ছি এক্স কিউব, তারপরে জানবে ওয়ান বাই এক্স কিউব, তারপরে জানবে root x R one by root x, হ্যাঁ কি না? আচ্ছা বলো e to the power x ddx কি হয়, ই টু the পাওয়ার এক্সই হয়, ই টু the পাওয়ার সামথিংই হবে, এটা ফলো করতে হবে, এক্স নয়, e to the power something to the power সামথিংই হবে, হ্যাঁ কি না? তোমার যদি বলে আছে বলো e to the power x square এর ডিডিএক্স কত হবে, তো তুমি ভাবো ই টু the পাওয়ারের উপর কি সামথিং এর ডিডিএক্স, এখানে যাই থাক না কেন কত হবে, ই টু the পাওয়ার ওটাই হবে। তো ই টু the পাওয়ার উপরে যাই থাক না কেন কি হবে, ই টু the পাওয়ারের উপরে Something ট্রিট করবো আমি, তো কত হবে? ই টু the পাওয়ার সামথিংই হবে। তারপরে Something এর d/dx করবে। Something মানে কোনটা? এটা এক্স স্কোয়ার d/dx কত হবে বলো? এক্স স্কোয়ার d/dx কত হবে? পজিটিভ d/dx কি হয়? পজিটিভ পাওয়ারের d/dx two x হবে, তো টু এক্স। দেন এই দেখো এক্স স্কোয়ার মানে কি আমি কার করলাম? আগে পাওয়ারের করলাম, তারপরে Something কত রয়েছে? এক্স, মানে তো একই হবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আচ্ছা এবার দেখো এ টু the power x এর d/dx কোথায় বলো তো? এ টু the power x এর d/dx হয় a to the power x into log e base a, তাহলে লন এও তুমি লিখতে পারো, হ্যাঁ কি না? দেখো এটা কিন্তু ওটা e to the power x into log e base e, মানে তো ই টু the পাওয়ার এক্সই হবে। Constant to the power something, এই দুটো মানে কি? Constant to the power something, হ্যাঁ কি না? আচ্ছা এবারে বলো লগ লগ এক্স মানে এইটা যেটা বললাম ই বেসের রেসপেক্টে এ d/dx কত হয়? ওয়ান বাই এক্স, হ্যাঁ কি না? তো এই যে এর যখন বেস চেঞ্জ হয়ে যাবে এ হয়ে যাবে, মানে কোনো একটা মান চলে আসবে, ধরো এই এই বেসের এখানে ধরো এনাদার ভ্যালু থাকবে ই বাদে, দুই তিন চার পাঁচ ছয় যা থাক না কেন, সেক্ষেত্রে কত হবে না ওয়ান বাই এক্স তো হবেই, বাট এখানে কি হবে? লগ এ চলে আসবে ই বেসের রেসপেক্টে। Similarly one by x into log e base e তো একই হবে, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে আমাদের একটা মানে প্যাটার্নগুলো জানতে হবে যে এরকম হলে এরকম হবে, এরকম হলে এরকম হবে, এরকম হলে এরকম হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা পড়লাম। এবারে ট্রিগোনোমেট্রি ফাংশন কটা হয়? ছটা। সেই ছটার পড়বো আর ওর ছটার ইনভার্স পড়বো, ব্যাস। আর ইউভি মানে দুটো ফাংশন যখন মাল্টিপ্লাই থাকবে আর দুটো যখন ডিভাইড থাকবে, ক্লিয়ার? তো দেখো নেক্সট আমরা ট্রিগোনোমেট্রি ফাংশনগুলো বলছি। বলো ট্রিগোনোমেট্রি ফাংশন কি কি হয়? সাইন এক্স, নেক্সট হচ্ছে কস এক্স, তাই না? তারপরে টেন এক্স, কট এক্স, হ্যাঁ কি না, সেক এক্স, আর হচ্ছে কোসেক এক্স। তো আমাকে বলো সাইন এক্স এর সাইন অফ Something কি রিড করবে? এক্স কে, এক্স কে কি রিড করবে? ইম্পর্টেন্ট ভাই। সাইন অফ Something কত হবে? Cos of something. আর বলে রাখি যেখানে যেখানে সি দিয়ে স্টার্ট হবে না d/dx এ সব মাইনাস হয়। কি হয়? মাইনাস হয়, ঠিক আছে? সি দিয়ে স্টার্ট মানেই মাইনাস হবে। তাহলে বলো কস এক্স এর কি হবে? মাইনাস তো হবে সাইন এক্স, হ্যাঁ কি না? ট্যান এক্স এর বলো সেক স্কোয়ার এক্স হবে। কট এক্স এর মাইনাস হবে, সি যেহেতু স্টার্ট হয়েছে, cosec square x. Sec x এর কি হবে?
Sec x into tan x, আর কোসেক এক্সের কী হবে? মাইনাস তো হবেই, তো cosec x into cot x. দেখো সিমেট্রি তো সবাই ফলো করে, যেমন sine cos tan cot sec cos, দেখো সব সিমেট্রি ফলো করছে, তাই না? নেচারও সিমেট্রি ফলো করে, ঠিক আছে। এবারে আমরা এদের ইনভার্সগুলো পড়বো। তো এদের ইনভার্সগুলো কী কী হবে বলো? সাইন ইনভার্স এক্স, দেখো কস ইনভার্স এক্স, হ্যাঁ কি না? তো তুমি যদি সাইন জানো তো কস জেনে যাবে। তারপরে ট্যান ইনভার্স এক্স আর কট ইনভার্স এক্স, তুমি একটা জানলে একটা জেনে যাবে, ঠিক আছে। আর হচ্ছে সেক ইনভার্স এক্স আর হচ্ছে কোসেক ইনভার্স এক্স। তো তুমি এখানে তিনটা জানলেই হয়ে যাবে। যেমন ধরো সাইন ইনভার্স এক্সের কি হয়? One by root under one minus x square. এখানে জাস্ট মাইনাস হবে আর একই থাকবে, এটাই থাকবে। সি দিয়ে স্টার্ট মানে কি বলেছিলাম? মাইনাস হবে। তো টেন ইনভার্স এক্সের কি হয়? One by one plus x square. তো স্বাভাবিক কটের ক্ষেত্রে তো বুঝতে পারছো একই হবে, জাস্ট মাইনাস লাগবে। সিমিলারলি সেক ইনভার্স এক্সের কি হয়? One by x into root over of x square minus one. তো স্বাভাবিক ভাই কসের ক্ষেত্রে মানে কোসেকের ক্ষেত্রে মাইনাস দিয়ে করে এটা ক্লিয়ার। রুলগুলো আমি বলে দিচ্ছি আগে, তারপরে আমরা অ্যাপ্লাই করব। এবারে নেক্সট দেখো, নেক্সট আমরা ইউভি রুল পড়বো। ইউভি মানে কি? যদি তোমার দুটো ফাংশন মাল্টিপ্লাই থাকে, সাপোজ আমি তোমাকে বললাম যে x into e to the power x, এটা বললাম, তুমি আচ্ছা আচ্ছা আমি তো এক্সের বলতে পারি, ই টু the পাওয়ার এক্সের বলতে পারি, কিন্তু এটা আমরা জানি প্যাটার্ন প্যাটার্ন আমরা আগে যেগুলো বললাম, কিন্তু এরকম যখন মাল্টিপ্লাই থাকবে, দুটো ফাংশন মাল্টিপ্লাই রয়েছে না, সেই জন্য আমরা কি করছি না দুটো ফাংশনকে আমরা যদি মনে করি যে হ্যাঁ ইউ ইউ একটা ফাংশন, একটা হচ্ছে ভি একটা ফাংশন, তো এদের ডিডিএক্স কি হবে? কি বলেছিলাম না একটাকে কনস্ট্যান্ট রাখবে আরেকটাকে ডিডিএক্স করবে, প্লাস যাকে ডিডিএক্স করলে ওকে কনস্ট্যান্ট রাখবে, দেন আরেকটাকে ডিডিএক্স করবে। এটাই ড্যাশ মানে তো ডিডিএক্স বলে দিয়েছি। আচ্ছা তাহলে এটা হচ্ছে ইউভি। আর বলেছিলাম কি আরেকটা কি হয়? U by V, U by V, clear? যখন ডিভাইড থাকবে দুটো ফাংশন, তো you by V এর ক্ষেত্রে কি হয় মাথায় রাখবে, বলে দিচ্ছি, এই ভি এর স্কোয়ার হবে, এই ভি এর কি হবে? স্কোয়ার হবে, একে দিয়ে স্টার্ট করবে V into U dash minus হয়ে ক্ষেত্রে you into V dash, এই এইরকম ফরম্যাটেই বাট মাইনাস হবে। ইম্পর্টেন্ট, এখানে ভি স্কোয়ার হবে, ভি দিয়ে স্টার্ট হবে।
বুঝতে পেরেছো? ক্লিয়ার? এটুকু জানলেই কাজ, এটুকু জানলেই কাজ। ডিডিএক্স, ডিডিএক্স এর মেন মিনিংটা কি আমি বলে দিয়েছি। স্মল চেঞ্জটা কতটা ইম্পর্টেন্ট বা স্মল চেঞ্জটা কতটুকু সেটাও বলে দিয়েছি। ডিফারেন্সিয়েট করতে পারবে ডেল এক্স এইচের মধ্যে, dy del y del x, আর এইখানে যে ফাংশন আমরা ইউজ করলাম f of x plus h minus f of x, main যে মানে ফর্মুলাটা ডিডিএক্স এর, সেটা তুমি ডিফারেন্সিয়েট করতে পারবে। ইনক্রিজিং ডিক্রিজিং সবই বলে বলে দিয়েছি। যদি না বুঝতে পারো আগে ফার্স্ট লেকচারটা দেখে নেবে, ওখানে একদম জিরো থেকে স্টার্ট করা আছে। এটা একটুকু তোমাদের ওর থেকে একটুকু অ্যাডভান্স যেতে তোমার কাজে লাগবে আর কি। Something রুল, আমাদের রেসপেক্টের কি Something রুল। তো এবার ধরো আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? তো বলো সাইন অফ Something এর ডিডিএক্স কত হয়? Cos of, very good. X is x is not x, x is not x, x is something. X হিসাবে হ্যাঁ এরকম দেখতে হলে এখানে যেটা থাকবে কস অফ ওটাই থাকবে, এরকম ভাবে রিড করবে। এক্স মানে সাইন অফ Something সমান কি হবে? Cos of something. এবার দেখো তুমি ধরো আমি তোমাকে কিছু কিছু বলে বলে দিচ্ছি যে বলো তোমরা লন এক্স এর ডিডিএক্স কত হয় বলে দিয়েছি, দেখে নেবে যদি অসুবিধা হয়। তো বলো আমি তোমাকে যদি বলি আচ্ছা sine of ln x square কত হবে ডিডিএক্স, আগে স্টার্ট করো। আচ্ছা সাইন অফ Something, আরে দরকার দরকার নেই কে আছে এখানে, কি আছে দেখারই দরকার নেই। এক্স তোমাকে কে পড়তে বলেছে এখানে? এক্স এখানে যে থাকবে মেন ফর্মুলাতে সেটাই এখানে হবে, এটাই তো বলছি আমি বারবার। এক্স সাইন অফ Something সমান কি হবে? কস অফ ওটাই হবে। তো সাইন অফ যেটা আছে তো ডিডিএক্স এ কি হবে? কস অফ তো ওটাই হবে না, কস অফ তো ওটাই হবে। সাইন অফ Something সমান কি ডিডিএক্স কি হয়? Cos of something. তো সাইন অফ Something সমান কি হবে? Cos of something. Then something এর ডিডিএক্স করবে, এ ডিডিএক্স এটা কতক্ষণ করবে? যতক্ষণ না এক আসছে। তো বলো লন এক্স স্কোয়ার, আচ্ছা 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 ln x square, ln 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 of something সমান কত হয়? লন অফ Something সমান কত হয়? এখানে সামথিংটাকে লনের এ, তোমাকে লন এক্স স্কোয়ারকে রেডি করতে বলেছে, লন মানে লন অফ Something যাই থাক। তো লন অফ Something সমান কি হবে? One by something, very good. Then something এ আসো, আচ্ছা লন অফ Something, something কে আছে? এক্স স্কোয়ার, আচ্ছা মানে পাওয়ার রয়েছে না, Something এর স্কোয়ার রয়েছে না, পাওয়ার রয়েছে না, তো পাওয়ার থাকলে কি হবে না এক্স স্কোয়ার মানে কত? টু ইন্টু এক্স, কার পাওয়ার ছিল এক্স এর? এক্স এর পাওয়ার ছিল এক। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? বলো পারবে কি পারবে না? ক্লিয়ার? যাই দিক ওই রকম হলে এরকম হবে।
ঠিক আছে? এবার যদি বলা আচ্ছা আচ্ছা one by one by root sine a to the power x, বলো কত হবে? টু। তাহলে কি বলেছিলাম, কি রিড করবে? আচ্ছা, one by root something, one by root something না, যাই থাক না কেন, one by root something, one by root something, তাহলে কি হবে? মাইনাস হাফ তো উপরে থাকবে, নিচে কি হবে? Something to the power three by two. তাহলে something কে রয়েছে, এটা তো Something, রুট Something না, রুট Something মানে Something কে, তো Something টু the পাওয়ার কত হবে? Sine a to the power x এর এটা কত হবে? Three by two into something dx. আচ্ছা, সাইন অফ Something না, এখানে যাই থাক, সাইন অফ Something কত হয়? উপরে হবে এখানে, তো কত হবে? কস অফ Something মানে কত? A to the power x. আচ্ছা, Something কি রয়েছে? A to the power something. আচ্ছা, constant to the power something কত হয় বলো? A to the power x তো হবেই, into log e base a, a to the power something না, Something কে রয়েছে বেঁচে আবার এখানে এক্স, এক্স এর কত হবে? এক। আর তো যাবো না আমি, এটা শেষ।